kolkata sairang এক্সপ্রেসের জন্য নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ।
ড্রাইভার দাদাকে দেখতে পাচ্ছেন, পুষ্পস্তবক দিয়ে তাকে সম্বর্ধনা জানানো হচ্ছে। রেলপথে জুড়ে গেল কলকাতা মিজোরাম। বৈরবী সাইরাং রেলপথ উদ্বোধনের মাধ্যমে মিজোরামের রাজধানী আইজল থেকে কলকাতা পর্যন্ত ট্রেন পরিষেবার উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি। এই ঐতিহাসিক দিনটি 13ই সেপ্টেম্বর 2025। সাইরাং কলকাতা এক্সপ্রেস ট্রেনের উদ্বোধন মণিপুর ও পশ্চিমবঙ্গের মধ্যে যোগাযোগ আরও জোরদার করবে। এই সঙ্গে উত্তর পূর্বের পর্যটনকে উৎসাহিত করবে নয়া এই রেল প্রকল্প। কলকাতা ও সাইরাংয়ের মধ্যে উদ্বোধনী স্পেশাল ট্রেনটা হলো 13ই সেপ্টেম্বর উদ্বোধনী স্পেশাল ট্রেন, অর্থাৎ 03126 বৈরবী কলকাতা উদ্বোধনী স্পেশাল ট্রেনের শুভ সূচনা হলো। এই স্পেশাল ট্রেনটি রবিবার বহরমপুর কোর্ট রেল স্টেশনে পৌঁছানোর কথা দুপুর 1টা 3 মিনিটে 14ই সেপ্টেম্বর। এই ঐতিহাসিক মুহূর্তকে চিরস্মরণীয় করে রাখার জন্যে আমরা বহরমপুর কোর্ট স্টেশনে উপস্থিত। চলুন বিশেষ বিশেষ মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুগণ, আমি এখন বহরমপুর কোর্ট স্টেশন দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে সাইরাং কলকাতা এক্সপ্রেস এই 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকবে। তো এই ঐতিহাসিক মুহূর্তকে সাক্ষী রাখার জন্য আমরা সকলে এখানে উপস্থিত, দেখতে পাচ্ছেন।
বহরমপুর কোর্ট স্টেশনে আর কিছুক্ষণের মধ্যেই সাইরাং থেকে যে ট্রেনটি কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছে 13 তারিখে, সেটা এই আর কিছুক্ষণের মধ্যেই বহরমপুর কোর্ট স্টেশনে এসে পৌঁছাবে। এই ঐতিহাসিক মুহূর্তকে সাক্ষী করার জন্য আমরা এখানে স্টেশনে উপস্থিত। এই ট্রেনটা আসার ফলে মুর্শিদাবাদবাসী, নদিয়াবাসী কতখানি উপকৃত হবে সেটা আমাদের পরিচিত দেবব্রত সরকার মহাশয়ের মুখ থেকেই শুনে নিই।
নমস্কার। ব্যাপারটা হচ্ছে পরিকল্পনা সবাই করতে পারে, কিন্তু পরিকল্পনা বাস্তবায়ন করাটাই সবচেয়ে বড় কঠিন। আমরা ছোট থেকে শুনে এসেছি যে এই মুর্শিদাবাদ জেলা ভারতবর্ষের সমস্ত প্রান্তের সাথে যুক্ত হবে রেলপথ দ্বারা, কিন্তু আমরা আগে কখনো দেখতে পাইনি। আমাদের এই মুর্শিদাবাদ জেলাটা একেবারে বিচ্ছিন্ন ছিল, কিন্তু ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে আমরা দেখতে পাচ্ছি যে বহরমপুর শহর তথা মুর্শিদাবাদ জেলা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সাথে রেলপথে যুক্ত হয়েছে। আজকে আমাদের এই বিষয়টা একেবারে স্বপ্নেই ছিল যে বাংলা থেকে আসাম পর্যন্ত বা আইজল পর্যন্ত যে ট্রেন যাতায়াত করতে পারে, কিন্তু আজকে নরেন্দ্র মোদী রেল মন্ত্রকের মাধ্যমে আজকে প্রমাণ করে দিয়েছেন যে বহরমপুর শহর আজকে ভারতবর্ষের একবারে আইজল পর্যন্ত যুক্ত হলো। আগামী দিনে আমরা দেখতে পাবো যে এই বহরমপুর থেকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ট্রেন যাতায়াত করছে। এটাই আজকে যে ট্রেন চালু হলো, তার জন্য আমরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সাথে রেল যোগাযোগ আবার চালু হলো। এর জন্য আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাই এবং বহরমপুর থেকে আমরা একেবারে আইজল পর্যন্ত পৌঁছে যেতে পারবো। আমাদেরকে ট্রেন ধরার জন্য এখন আর হাওড়া যেতে হবে না, আমরা আমাদের শহর থেকে, নিজের শহর থেকেই আমাদের ট্রেন পেতে চলেছি। এর জন্য আমরা ভারত সরকারকে তথা প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমরা বহরমপুর শহরবাসীর পক্ষ থেকে আমরা তাকে ধন্যবাদ জানাই এবং আজকে প্রধানমন্ত্রী আমাদেরকে গর্বিত করেছে।
এই গর্বিত করে
ভারতবাসী হিসেবে এবং বহরমপুরের অধিবাসী হিসেবে আমি নিজে খুবই গর্বিত।
ভারত মাতা কি ভারত মাতা কি।
জয়! জয়!
kolkata sairang এক্সপ্রেসের জন্য নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ। kolkata sairang এক্সপ্রেসের জন্য নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ। kolkata sairang এক্সপ্রেসের জন্য রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মোদীজি আগে বাড়ো,
আগে বাড়ো, আগে বাড়ো।
মোদীজি তুম আগে বাড়ো, ভারত মাতা কি।
हमारे साथ है। মাধববাবুর মুখ থেকে এই যে নতুন ঐতিহাসিক ট্রেন আসছে, শুরু হয়েছে, সেটা মাধববাবুর মুখ থেকে শুনে নেব।
স্বাধীনতার পরে এই প্রথম ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে আজকে উদ্বোধন হয়ে গেল উত্তর পূর্বের একটি গুরুত্বপূর্ণ রাজধানী, গুরুত্বপূর্ণ রাজ্য মিজোরামের সঙ্গে সমগ্র ভারতবর্ষের তথা বাংলার রেল যোগাযোগ ব্যবস্থা আজ গতকাল উদ্বোধন হয়েছে। সেই স্বাগতিক ট্রেনকে আমরা স্বাগত জানানোর জন্য সবাই বহরমপুর কোর্ট স্টেশনে এসে উপস্থিত হয়েছি।
সবাই
কাল উদ্বোধন হয়ে গেছে ট্রেনের। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে এই স্বাধীনতার পরে উত্তর পূর্ব সঙ্গে পুরো রেল যোগাযোগ ব্যবস্থা সেই মিজোরাম থেকে আপনার নাগাল্যান্ড, ত্রিপুরা, মেঘালয়, আসাম এবং বাংলার সঙ্গে এবং গোটা ভারতবর্ষের সঙ্গে শুধু আমাদের পশ্চিমবঙ্গ আর একটি নতুন ট্রেন পেয়ে গেল 03126, 03126 Sairang Kolkata সাপ্তাহিক এক্সপ্রেস।
6 3 1 2 6 Kolkata express
অর্থাৎ 3 দিন কলকাতা থেকে ছাড়বে এবং 3 দিন ছাড়বে Sairang থেকে।
Sairang Sairang Sairang
সেই ট্রেনকে স্বাগত জানানোর জন্য আমরা সকলেই আজকে বহরমপুর কোর্ট স্টেশনে উপস্থিত হয়েছি। ট্রেনটা আসছে এই মুহূর্তে আজিমগঞ্জ থেকে ট্রেনটা ছেড়েছে।
ছেড়েছে।
সেই আজিমগঞ্জ, নসিপুর, মুর্শিদাবাদ স্টেশন হয়ে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট হয়ে চলে যাবে আপনার চিতপুর কলকাতা স্টেশনে। আমাদের ট্রেনটা আসছে, সেই ট্রেনকে আমরা স্বাগত জানার জন্য উপস্থিত হয়েছি।
বহু লোক মানুষ এসছে।
বহু মানুষ এসেছে। এখানকার লোকাল এমএলএ শ্রী কাঞ্চন মৈত্র অর্থাৎ সুব্রত দা, উনিও এসেছেন।
সুব্রত সুব্রত মিত্র,
এখানে লোকের কৌতূহল উপচে পড়েছে।
হ্যাঁ
এখানকার আমরা মুর্শিদাবাদবাসী একটি ট্রেন, নতুন ট্রেন পাচ্ছি, যেটা 03126 Sairang Kolkata express.
126 Kolkata express.
বহরমপুরবাসীর জন্য, মুর্শিদাবাদবাসীর জন্য অত্যন্ত গর্বের বিষয়।
অত্যন্ত
সেই ঐতিহাসিক মুহূর্তের জন্য আমরা দাঁড়িয়ে আছি বহরমপুর কোর্ট স্টেশনের কাছে। এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যে ট্রেনটি ঢুকবে। এখন দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে লালগোলা লোকাল যাচ্ছে। সেই লালগোলা লোকাল যাওয়ার পরেই আবার ট্রেনটি 2 নম্বর প্ল্যাটফর্মে আসবে। এখন আজিমগঞ্জে ট্রেনটি আছে।
আজকে ভারতবর্ষের একটা যুগান্তকারী উদ্যোগ, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে উত্তর পূর্ব ভারতের যে ট্রেন যোগাযোগ ব্যবস্থার এমন উন্নতি করেছে যেটা ভাবা যায় না। বিষয়টা হচ্ছে পরিকল্পনা সবাই করতে পারে। স্বাধীনতার পর থেকে বহু প্রধানমন্ত্রী এসেছে, বহু দল ক্ষমতায় এসেছে, তারা শুধু স্বপ্নই দেখিয়ে গিয়েছে, কিন্তু এইটাকে বাস্তবায়ন করে দেখিয়েছে নরেন্দ্র মোদী। আজকে মুর্শিদাবাদ জেলা ভারতবর্ষ থেকে প্রায় বিচ্ছিন্নই বলা চলে। এই জেলাটাকে রেলপথের সঙ্গে সংযুক্তিকরণ, এটা একটা বিশাল ব্যাপার। ছোটবেলা থেকে আমরা গল্প শুনেছি যে আমাদের শহর থেকে আমরা দিল্লি পৌঁছাতে পারবো, আমাদের শহর থেকে আমরা আইজল পৌঁছাতে পারবো, কিন্তু সেগুলো আগে কখনো বাস্তবায়ন দেখিনি। এখন এই মুহূর্তে দেখছি নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার পর এই রেলপথের যে অভূতপূর্ব উন্নয়ন এবং স্টেশনের উন্নতি, তারপরে বহরমপুর শহরকে রেলপথে যুক্ত করে দেওয়া, এই যে আজকে যে সাইরাং থেকে, মিজোরামের সাইরাং থেকে কলকাতা পর্যন্ত যে ট্রেন যোগাযোগ, এই ব্যবস্থাটার জন্য বহরমপুরবাসী হিসেবে এবং ভারতীয় হিসেবে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি এবং আমরা এই ধরনের প্রধানমন্ত্রীকে পেয়েছি আমার জীবনে, তার জন্যে আমি নিজেকে গর্বিত অনুভব করছি। তাই আমি বলছি নরেন্দ্র মোদী এই রকম কর্মযজ্ঞ আরও চালিয়ে যাক।
চালিয়ে যাক।
গোটা ভারতবর্ষকে রেলপথে প্রায় সংযুক্ত করেই ফেলেছে, রেলের উন্নতি আরও করুক।
এই মুহূর্তে বলে দাও, এবার চলে আসছে।
তাই আমরা প্রধানমন্ত্রীর প্রতি বহরমপুরবাসী হিসেবে আমি খুবই কৃতজ্ঞ।
জয় জয়।
জয় শ্রীরাম। হ্যাঁ, আরে নতুন গাড়ি দিবে কেন?
ট্রেন এক্সপ্রেস ট্রেনটি এখন দেখতে পাচ্ছেন বহরমপুর কোর্ট স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে।
এ তো রেল, এর বগি ওর বগি জুড়ে করে দিয়েছে, তাই তো দিবে।
সেই মুহূর্তটাকে আমরা ক্যাপচার করে রাখার জন্য
আমিও একটা ভিডিও করে নিই নাকি? হ্যাঁ, করে ফেসবুকে চালিয়ে দেবো ভিডিও।
পুজো অর্চনার মাধ্যমে স্বাধীনতা এই মুহূর্তটাকে স্মরণীয় করে রাখার চেষ্টা করছে। বহরমপুর কোর্ট স্টেশনে এখন চলছে বিভিন্ন পুজো অর্চনা, দেখতে পাচ্ছেন। ড্রাইভার চালকরা দেখতে পাচ্ছেন পুষ্প স্তবক দিয়ে তাকে সম্মাননা জানানো হচ্ছে। ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! নরেন্দ্র মোদী জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। মাতা কি জয়।
ছাংবাই কলকাতা এক্সপ্রেস সাইরাং, কিন্তু ওখানকার আসামিয়া ভাষায় ছাংবাই, আসামিয়া ভাষায় এই যে ছাংবাই, আমরা ছাং ছাং সাইরাং, সাইরাংটাই উচ্চারণ, সাইরাং, সাইরাং টু কলকাতা এক্সপ্রেস। ও আবার একবার দাঁড়ালো, মানে সব ট্রেনটা তো ইয়ে হয় না, দ্বিতীয়বার। আচ্ছা আচ্ছা, এই যে দ্বিতীয়বারের মতন দেখতে পাচ্ছেন আবার দাঁড়িয়েছে। যেহেতু এই প্ল্যাটফর্মটা ছোট, পুরো
চলো, এ তো একবারে দ্বিতীয় রাজধানী। হ্যাঁ ভালো। হ্যাঁ ববল, এবার চ চ, এ তো রাজধানী, দ্বিতীয় রাজধানী।
হ্যাঁ চলো একদম বাস। বহরমপুর পোর্ট স্টেশনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঐতিহাসিক মুহূর্ত, গোটা স্টেশন জুড়ে বহু মানুষ এই দিনটাকে স্মরণীয় রাখার জন্য, করে রাখার জন্য উপস্থিত হয়েছেন। Sairang Kolkata express Berhampore port station ছেড়ে যাচ্ছে।